এই যে মাথার মাথার ওপর দিয়ে পানি, এই যে মাথার ওপরে পানি।
কোরাল ফিশ।
আমরা একদম সমুদ্র সমুদ্রের তলদেশে চলে এসেছি। আমরা এখন আছি সমুদ্রের তলে। এই যে দেখো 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 মাছ, দেখো মাছ। আর পিয়াস বাবু খুব খুশি মাছ দেখে। এই যে চলে এলো চলে এলো, ধরলো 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 ধরলো। আয় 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 আয়, আসছে না। আর ওই বড় মাছটা কোন দিকে চলে এলো? এই যে পানি মাথার উপর দিয়ে। ফিশ ওয়ার্ল্ডে পিয়াস বাবু খুব যত্ন করে দেখছে। ওই যে দেখো মাছ ওইখানে, এই যে মাছ মাছ মাছ। বড় মাছটা কোথায় গেল? এদিকে ওই যে, ও বাবা, এটা কি মাছ?
হাঙ্গর এগুলো মাছ। এই যে দেখো, কোরাল ফিশ নাকি?
এই যে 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 কত বড়, এটা কোরাল মনে হয়। হ্যাঁ, ওরকমই মনে হয় হবে। আমরা এখন আছি সমুদ্রের তলে। এই যে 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 যে
উপরে উপরে উপরে
এই যে দেখো,
এই যে আমাদের ওপর দিয়ে মাছ যাচ্ছে।
এই যে দেখো,
এইদিকে দেখো,
এই যে মাছ, হ্যাঁ হ্যাঁ এটা ভিডিও করছি। এই যে এই যে আমরা এখন সমুদ্রে, সমুদ্রের ভিতরে আছি।
এই সবাই
এই যে আমরা সমুদ্রের ভিতরে, যে আমাদের ওপর দিয়ে মাছ যাচ্ছে। দারুণ না? দারুণ এক্সাইটিং বিষয়। আয় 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 আয়, এই যে আসছে।
একবারে তোমার মতো দেখতে মাছ এটা, তোমার মতো দেখতে।
এই যে ব্যাগ তাকাচ্ছে,
বাবু ওর আব্বুকে বলছে তোমার মতোই দেখতে মাছ। এই যে দেখো, এই যে আমরা একদম সমুদ্রে আছি। এই যে ওপর দিয়ে মাছ। এটা কি? এটা কি চেহারার মাছ? এই যে এগুলা মনে হয় কোরাল।
নামই তো লেখেনি।
এখানে কি করে নাম লিখবে? সমুদ্রের মধ্যে কি আর নাম লেখা যায়?
এগুলা সব কোরাল মাছ, এটাই তো কোরাল তো।
এই যে এটা কোরাল জোন। এই যে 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 আস্তে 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 আস্তে।
এই এগুলাকে খাচ্ছে না কেন?
Wow, excellent. ওই যে কচ্ছপ, ওই দেখ কচ্ছপ, ওই দেখ কচ্ছপ কত বড়।
হাঙ্গর এরাকে খায় না কেন?
তোমাকে খাইয়ে নিবে।
বোকা মনে করে। এই যে দেখো উপরে একটা,
কই কই,
ওই যে উপরে এদিকে দেখো, এদিকে।
এ মা, ইরি আল্লাহ, দারুণ। এ এটা তো আমি, মাছের মধ্যে আবার আমি চলে আসলাম কোথায় থেকে?